সবাইকে বড়দিনের শুভেচ্ছা, একই সাথে নববর্ষেরও শুভেচ্ছা, ইংরেজি নববর্ষ। আমি আমার জীবনের শুরুতে একটা মিশনারি স্কুলে আমি পড়াশোনা করেছি। তো আমি এই খ্রিস্টান সম্প্রদায়ের সাথে আমার সংশ্লিষ্টতা ছোটকাল থেকেই। তারা আমাকে পড়াশোনা করিয়েছেন, তারা আমাকে বিভিন্ন দীক্ষায় দীক্ষিত করেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতাও জানাই। আজকে এই বড়দিনে আমাকে এখানে নিমন্ত্রণ করার জন্য আমি সংশ্লিষ্ট সকলকে, সম্মানিত আর্চ বিশপ সহ সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এটা আমার জন্য অত্যন্ত সম্মানের। আজকে আপনারা আমাকে এখানে নিমন্ত্রণ করে এনেছেন, আপনাদের সাথে একসাথে কেক কাটলাম। এই যে আপনাদের এই সুন্দর অনুষ্ঠান একসাথে উপভোগ করতে পারছি, এই জন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। মুসলমান এবং খ্রিস্টানদের রুট কিন্তু এক জায়গায়। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রী ছিলেন, একজন বিবি সারা আর একজন বিবি হাজেরা। বিবি সারা থেকে হজরত মুসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের আগমন, এবং বিবি হাজেরা থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। সুতরাং আমাদের রুট এক, এবং আমরা হজরত ঈসা আলাইহিস সালামকে অত্যন্ত সম্মান করি। আমাদের একজন অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিত আমাদের মুসলমানদের উনি একজন নবী। এই জন্য আমাদের মধ্যে অনেক জায়গায় আমাদের ধর্মে এবং চিন্তা চেতনায় আমাদের অনেক জায়গায় মিল রয়েছে। আজকে এই বিশেষ দিনে আবার খ্রিস্টান সম্প্রদায়কে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা নির্দ্বিধায় আপনাদের এই পরব উদযাপন করবেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমাদের লোকজন আছে, সেনাবাহিনী, এবং আপনাদের বিভিন্ন ধরনের নিরাপত্তা দিয়ে যাচ্ছে। আর ঢাকায় জিওসি নয় পদাতিক ডিভিশন, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি সুন্দরভাবে নিরাপত্তা প্রদান করার জন্য, এবং সংশ্লিষ্ট সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাকে এখানে নিমন্ত্রণ করার জন্য এবং একসাথে যে আমরা এই বড়দিন উদযাপন করতে পারছি, এই জন্য আমি আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকেন। Merry Christmas.